দ্বিতীয় বিশ্বযুদ্ধের ক্ষত এখনও ছড়িয়ে আছে সারা বিশ্বে। চট্টগ্রাম ছিল ওই যুদ্ধের এক গুরুত্বপূর্ণ রণাঙ্গন। জাপানের আগ্রাসী মনোভাব, মিয়ানমার দখলে নেওয়া ও ভারতে প্রবেশ রুখতে সে সময় চট্টগ্রাম শহরকে পরিণত করা হয় যুদ্ধনগরীতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন CWGC Chittagong নগরীতে একটি রণ সমাধিক্ষেত্র তৈরি করে, যা চট্টগ্রাম ওয়ার সিমেট্রি নামে পরিচিত। চট্টগ্রামের ওয়েল পার্ক রেসিডেন্স থেকে খুব কাছেই দামপাড়ার ১৯ নম্বর বাদশা মিয়া সড়কে এ ওয়ার সিমেট্রির অবস্থান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনীর হয়ে যুদ্ধ করা রাজকীয় ব্রিটিশ ফোর্সের প্রায় ১৭ লাখ নিহত সদস্যদের স্মৃতি রক্ষার্থে গড়ে ওঠা এ সংগঠন ১৫০টিরও দেশে প্রায় ২৩,০০০ স্থানে সমাধি ও স্মৃতিসৌধ ব্যবস্থার সঙ্গে যুক্ত। কমিশন নিহত প্রতিটি সদস্যের তথ্য সংরক্ষণ করে, যা তাদের ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে দেখা যায়। স্যার ফেবিয়ান ওয়্যার নামে ব্রিটিশ রেড ক্রসের এক কর্মকর্তার নিরলস চেষ্টার ফসল এই কমিশন। বাংলাদেশে ৩টি সমাধি পরিচালনা করে। এগুলো কুমিল্লার ময়নামতি, চট্টগ্রামের দামপাড়া ও নেত্রকোনার মোহনগঞ্জে অবস্থিত। বাদশা মিয়া রোডে পিনলে গেস্ট হাউসের প্রাচীর ঘেঁষে সিমেট্রি গেটে পৌঁছে ৩-৪ মিনিট হেঁটে গ্রিল ঘেরা সবুজ চত্বর অতিক্রম করে সমাধিস্থলের মূল ফটক। চারদিকে সবুজ বৃক্ষরাজি আর মাঝখানে রঙ্গন ফুলের ঝোপ আর পাতাবাহারের বেড়া দিয়ে দিয়ে ঘেরা সিমেট্রি ইয়ার্ড। নীরব নির্জন দৃষ্টিনন্দন স্থান হিসেবে এ স্থানটি অতুলনীয়। সৈনিকদের ঘুমিয়ে থাকার জন্য এর থেকে শান্তির জায়গা যেন আর হয় না। প্রবেশপথের পাশেই বোর্ডে পরিষ্কার করে করণীয় ও বর্জনীয় কার্যাবলীর তালিকা দেয়া আছে, যেন এই সমাধিক্ষেত্রের পবিত্রতা রক্ষা করা যায়।
যে কেউ বিনা টিকিটে সপ্তাহে প্রতিদিন সকাল 7টা থেকে দুপুর 12টা এবং দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত সমাধি ক্ষেত্রটি ঘুরে দেখতে পারেন।
প্রিয় দর্শক, চট্টগ্রাম ওয়ার সিমেট্রি শুধু একটি স্মৃতিস্তম্ভই নয়, এখানকার প্রতিটি সমাধিস্থলে খোদাই করা প্রতিটি সৈনিকের নাম, জন্ম তারিখ, মৃত্যু তারিখ এবং জাতিসত্তার সঙ্গে পরিচিত যেমন হওয়া যায়, তেমনি অনুভবও করা যায়। এটি শুধু বইয়ের পাতার ইতিহাসেই নয়, এখানে আসলে সেই ইতিহাসকে অনুভব করে 1940 দশকে ফিরে যাওয়া যায়। এখানকার যে স্মৃতি এবং এখানকার যে পরিবেশ, এটি ইতিহাসবিদ এবং তরুণ ছাত্রছাত্রীদের জন্য একটি উপযুক্ত জায়গা। এখানে আসলে তারা যেমন সামরিক, সামাজিক এবং আন্তর্জাতিক ইতিহাসের সঙ্গে পরিচিত হতে পারবে, তেমনি বিগত দিনের ইতিহাস নিয়েও ভাবা যায়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সেনাবাহিনী দামপাড়ার কাছে নির্জন এলাকায় এই সিমেট্রি তৈরি করে। প্রাথমিকভাবে 400 সদস্যের সমাধি নিয়ে শুরু সিমেট্রিতে সমাধির সংখ্যা পরবর্তী সময়ে 755-তে পৌঁছে। কারণ চন্দ্রঘোনা, চিরিঙ্গা, দোহাজারী, কক্সবাজার, যশোর, খুলনা, ঢাকা, এমনকি আসাম থেকে এখানে সমাধি স্থানান্তরিত হয়। ইউনিট আর পদবীর ব্যবধান গুছিয়ে একই আকার আকৃতির সমাধি ফলকে উৎকীর্ণ রয়েছে প্রত্যেকের নাম, রেজিমেন্ট আর দেশের নাম। পরবর্তী সময়ে কিছু কিছু সমাধি ফলকে নিহত সদস্যের পরিবারের অনুরোধ বিবেচনায় নিয়ে পবিত্র কোরআনের আয়াত, বাইবেল থেকে নেয়া বাণী অথবা প্রিয় কবিতার পংক্তিমালা সংযুক্ত করা হয়েছে। এখানে সমাধি ফলকে 715 জনকে চিহ্নিত করা আছে, বাকিদের পরিচয় জানা যায়নি। চারপাশে বড় বড় গাছে ঘেরা এই শুনশান সমাধিস্থলের প্রবেশপথ থেকে শেষের প্রার্থনা ঘর পর্যন্ত দুদিকে সারি সারি সমাধি ফলকে 524 সৈনিক, 198 বৈমানিক আর 13 জন নাবিকের শেষ চিহ্ন রয়েছে।
নিহতদের মধ্যে সর্বোচ্চ ৩৭৮ জন যুক্তরাজ্যের নাগরিক, ২১৪ জন অবিভক্ত ভারতের ও ৯০ জন পশ্চিম আফ্রিকার। এছাড়া এখানে কানাডা, পূর্ব আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড সহ অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। প্রবেশপথের ডান পাশে ছোট একটি কক্ষে সংরক্ষিত রেজিস্টারে ১৯৩৯ থেকে ৪৫ সাল পর্যন্ত নাবিক ও লস্করদের নাম রয়েছে। দেশের সেবায় সলিল সমাধিবরণ করে নেয়া ইন্ডিয়ান রয়্যাল নেভি ও ইন্ডিয়ান মার্চেন্ট নেভির প্রায় ৬,৫০০ সদস্যের স্মরণে চিটাগং, বম্বে ১৯৩৯ থেকে ১৯৪৫ ওয়ার মেমোরিয়ালস নামের দুটি রেজিস্টারের অন্য কপিটি ভারতের মুম্বাইয়ে অবস্থিত ইন্ডিয়ান সিমেন হোমে রক্ষিত আছে। কোনো রকম বসার জায়গা, খাবারের ব্যবস্থা, হকার ও ভিক্ষুকবিহীন DSLR ক্যামেরামুক্ত পরিবেশে মনকে স্থির করে শুধু নিহতদের শ্রদ্ধা জানাতে আগ্রহী হলেই আপনার যাওয়া উচিত CWGCর তত্ত্বাবধানে পরিচালিত এ সমাধিক্ষেত্রে।